Everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি, আমাকে দেখে বুঝতেই পারছো কতটা ভালো আছি। তো আমিও অনেক ভালো আছি, আর তোমাদের আদ্রিজাও খুব ভালো আছে। তো আজকে তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছে। তো আজকে আমি যাচ্ছি আমার পিসি বাড়ি, কিন্তু কেন যাচ্ছি সেটা তোমাদের পরে বলবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো, আমাকে এরকম ড্রেস পরে কেমন লাগছে বলো। অনেকদিন পরেই আমি ড্রেস পরছি, কারণ প্রায় একটা বছর হতে যায় ড্রেস পরা ছেড়েই দিয়েছিলাম। তো এখন আমি আবার ড্রেস পরছি, আর ব্লগও এখন কটা দিন কন্টিনিউ আসবে। তার কারণ হচ্ছে এখন সামনেই একটা অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানটা কিসে আর কার, তো সেগুলো তোমরা ব্লগটা দেখো, বুঝতে পারবে। তো চলো, আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। চলো এখন রেডি হয়ে তাড়াতাড়ি বেরো।
আমরা রেডি। আমার মামকে কেমন লাগছে? মাম, তুমি বলো আমাকে কেমন লাগছে? বলো বলো, এদিকে এদিকে এদিকে। মাম, দেখবো না একটু, এই তো সুন্দর সুন্দর লাগছে। চলো বেরোনো যাক।
তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাপির ভ্যানে হয়ে। তো আমি, মা, বাপি, তোমাদের প্রথমেই বললাম কে কে যাচ্ছি বলা হয়নি, তো বলেই দিলাম আমি, মা, বাপি আর তোমাদের অদ্রিজা। আমার দাদাভাই যাচ্ছে না, কারণ ওর ডিউটি ছিল। তো তারপর দেখো আমি একটু ঢং করছিলাম বাইরে ভ্যানে যেতে যেতে একটু গল্প করছিলাম মার সাথে, আর একটু মাকে বলছিলাম এখানটা সামনে বাম্পারটা ছিল, এখানে নেই কেন, তো এরকম কথা বলছিলাম। তো তারপরে দেখতে দেখতে আমি পিসি বাড়ি চলেই এসেছি। তো এই হচ্ছে বিয়ের কনে, আজকের ওর আশীর্বাদ। তো আর এটা হচ্ছে আমাদের ছোটো বোন, তো একে আমরা খুব বিরক্ত করি। ওকে বলছিলাম কি রে দিদি চলে যাচ্ছে বলে খুব কান্নাকাটি করছিস নাকি, তো সেটা দেখে রেগে আমাকে হাসতে হাসতে ফাটাচ্ছে। তো তারপরে দেখো এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছিলো। তো ছেলের বাড়ি থেকে ওকে সবাই আশীর্বাদ করতে চলে এসছে। তো আমাদের বাড়ি থেকে ছেলের বাড়িতে প্রথম আশীর্বাদ করতে গেছিলো। তো বাড়িটা যেহেতু পাশাপাশি একদম কাছেই, তো সেই জন্য আগে আমাদের বাড়ি থেকে করে আসার পরে ছেলের বাড়ির সবাই এসেছিলো বোনকে আশীর্বাদ করতে। তো যেহেতু টাইমটা ছিল 9টা থেকে 11টার মধ্যে আশীর্বাদের টাইম, তো এখানে আশীর্বাদটা কমপ্লিট হয়ে গেছে। আর বোনকে তার শাশুড়ি মা একটা কানের ট্যাপ দিয়েছে, তো সেটাই লাস্টে ওর ননদ পরিয়ে দিয়েছিল ওকে, কারণ ওটা খুলতে নেই বললো। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম, কান্নাকাটি করেছি আমি, আমার ছোটো বোন। তো তারপরে এখানে বিকেলবেলা 5টা নাগাদ রেজিস্ট্রি অফিস থেকে ম্যাম চলে এসেছে, ওদের দুজনের রেজিস্ট্রিটাও আজ হয়ে যাবে বলেছিলাম আগে। তো সেরকম কথা মাত্র ওদের রেজিস্ট্রিটা আজকে কমপ্লিট হলো। তো 7 বছরের ভালোবাসা পূর্ণতা পেলো। তো চলো টাটা, আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ নেক্সট ভিডিও আসবে বিয়ের ব্লগ আর রিসেপশনের ব্লগ। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে, আর ভালো লাগলে like comment share করে দিও। সবাই ভালো থেকো, আজকের ব্লগটা এই পর্যন্ত। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।